আজকে আমরা এইমাত্র বাংলাদেশে প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন শীর্ষক দ্বিতীয় ফেসের অবহিতকরণ সেমিনার শেষ করলাম। আপনারা সেখানে উপস্থিত ছিলেন। আমরা সারা বাংলাদেশের সাতান্নটি জেলায় এই কর্মসূচিটি মানে চলমান থাকবে এই অর্থ বছরে। তো সেই ধারাবাহিকতায় ঢাকা জেলায় আমাদের পাঁচটি উপজেলা এবং আমাদের আটটি শহর সমাজসেবা কার্যালয় আছে এবং তেজগাঁ সার্কেল, মোট চোদ্দটি ইউনিটে আমাদের জরিপলব্ধ যে সংখ্যাটা আছে, এখানে যে পেশাগুলো আছে আপনারা জানেন, কামার, কুমার, তারপরে নাপিত, তারপরে আমাদের নকশিকাঁথা, তারপর শতরঞ্জি, কাঁসা, পিতলের, এই বিভিন্ন পেশা যারা আছে, এটা যুগ যুগান্তর ধরে এই পেশাটা আমাদের দেশে আবহমানকাল থেকে চলে আসছে। তো এই পেশার আমাদের ঢাকা জেলায় প্রায় দশ হাজারের মতো আমরা যেটা অনলাইন জরিপ, এই অনলাইন জরিপে পেয়েছি। এই বছরে আমাদের এই চোদ্দটা ইউনিটে প্রায় নব্বই জন করে যদি হয়, তাহলে আমাদের প্রায় এক হাজারের কাছাকাছি আমরা প্রশিক্ষণ দিতে পারবো এই অর্থ বছরে, এবং পরবর্তী অর্থ বছরে এটা আবার বরাদ্দ সাপেক্ষে আমরা এটা দিব। আর স্বচ্ছতার বিষয়ে যেটা আমরা বলবো সেটি হলো যে আপনারা জানেন যে এটা আমাদের কিন্তু অলরেডি আমরা যাদেরকে এই পেশার সঙ্গে জড়িত তাদের কিন্তু আমরা জরিপ করেছি একটা নির্দিষ্ট ফরম্যাটে অ্যাপসের মাধ্যমে। এটা একবার স্পটেই, মানে উনি যেখানে পেশায় নিয়োজিত আছেন সেই স্পট থেকেই কিন্তু এই জরিপটা করা হয়েছে। এরকম না যে একজন বললে তার আমরা নিয়েছি, মানে উনি যে পেশায় কাজ করেন ওই স্পটেই কিন্তু এই জরিপটা হয়েছে। তো সুতরাং এখানে যারা জরিপলব্ধ তারা কিন্তু ওই পেশার বাইরের লোক কারো আসার কথা নয়। তারপরও আমরা মানুষ তো, ফেরেশতা না। যদি এরকম আপনাদের নজরে আসে আপনারা আমাদেরকে বলবেন, আমরা যাচাই করে সেখান থেকে তালিকা থেকে তাকে আমরা সরাই দিতে পারবো, অর্থাৎ আমরা প্রতিস্থাপন করতে পারবো। আবার এরকম উপযুক্ত অনেক ব্যক্তি আছেন যারা ওই সময়ে হয়তো স্পট জরিপে ছিলেন না, কিন্তু পরবর্তীতে আসছেন, বাদ পড়েছেন, আমরা সেটাও কিন্তু পরবর্তীতে জরিপের আওতায় আনতে পারবো। এবং আমাদের প্রশিক্ষণ যেটা হবে সেটা হলো এই যে জরিপ যাদেরকে করেছি তাদের মধ্যে থেকেই কিন্তু আমরা প্রশিক্ষণের প্রশিক্ষণার্থী নির্বাচন করব এবং তাদেরকে প্রশিক্ষণ দেব। এবং এটার জন্য আরো স্বচ্ছতার জন্য কিন্তু উপজেলা কমিটি করা হয়েছে, যে উপজেলা কমিটি উপজেলা নির্বাহী কর্মকর্তা থাকবেন, সভাপতি, সমাজসেবা অফিসার থাকবেন, মেম্বার সেক্রেটারি এবং আরো অনেকগুলো স্টেক হোল্ডার কিন্তু এখানে সংযুক্ত আছে এবং ওনাদের প্রতিনিধিও থাকবেন, যাতে করে ওনারা চিহ্নিত করে দিতে পারেন যে আসলে ওই ব্যক্তিটা তার ওই পেশার সঙ্গে জড়িত কিনা।
সমাজসেবা
আমরা চেষ্টা করছি যে এটা শতভাগ যাতে স্বচ্ছতার সঙ্গে বাস্তবায়িত করা যায়।
সমাজসেবা থেকে কি কি ট্রেনিং করা?
সমাজসেবা থেকে এটা তো একটা অংশ, এছাড়াও আমাদের যেমন ইউসিডির আন্ডারে অর্থাৎ শহর সমাজসেবা কার্যালয়ের আন্ডারে আমাদের কম্পিউটার প্রশিক্ষণ আছে, আমাদের সফটওয়্যার বিভিন্ন ধরনের প্রশিক্ষণ আছে, সেলাই মেশিন আছে, স্পোকেন ইংলিশ আছে, বিউটিফিকেশন আছে। এটা হলো আমাদের শহর সমাজসেবা কার্যালয়, এটা চলমান প্রক্রিয়া, এটা প্রতি বছরই এটা হচ্ছে, বছরে দুইবার ভর্তি করা হয়, ছয় মাসের কোর্স। এবং এটা আপনারা জানেন যে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কিন্তু তাদের সিলেবাস এবং পরীক্ষা নেওয়া হয়। এবং আরো ভালো কথা হলো যে এনএসডিএ অর্থাৎ ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট যে অথরিটি, এর আওতাভুক্ত কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানগুলা। অর্থাৎ আগামীতে এনএসডিএ এর যে মানদণ্ড সেটাকে অনুসরণ করে প্রশিক্ষণ দেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে এবং তারা সেই পরীক্ষার মাধ্যমে তারা আমার আমাদের যে স্টুডেন্ট যারা থাকবে তাদেরকে সার্টিফিকেট দেবে এবং ওই সার্টিফিকেটটা কিন্তু ইন্টারন্যাশনালি গ্রহণযোগ্য হবে। এটা কিন্তু not only এটা বাংলাদেশের মধ্যে, এনএসডিএ থেকে যখন আমাদের স্টুডেন্টরা সার্টিফিকেটটা পাবে, এটা আন্তর্জাতিক মান না, এটা আন্তর্জাতিক স্বীকৃত হবে।
আন্তর্জাতিক মানে। ধন্যবাদ।